স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটি খাবার হচ্ছে পুডিং। যে বাচ্চারা দুধ এবং ডিম খেতে চায় না, তাদেরকে এইভাবে পুডিং করে তৈরি করে দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি পুডিং। এই যে দেখুন কি সুন্দর পারফেক্ট একটা পুডিং তৈরি হয়েছে এবং ক্যারামেল দিয়ে তৈরি করেছি এবং দেখুন এটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে এবং খেতেও খুব মজাদার ছিল। এবং এই দুধ এবং ডিমে খাবারের সব ধরনের পুষ্টি উপাদান পাবেন। বড় ছোট সবাই খুব ভালোভাবে খেতে পারবে এবং খেলে যে পুষ্টি গুণাগুণ সেটা অবশ্যই তারা পাবে। এবং প্রথমেই ডিম নিয়ে নিয়েছি। দেখুন এই যে চারটি ডিম নিয়ে নিয়েছি এবং ডিমগুলো ছিল হাঁসের ডিম এবং অনেকটা বড় সাইজের ডিমগুলো। এই যে দেখুন, এবং বিশেষ করে হাঁসের ডিমের কুসুমগুলো খুবই হলুদ হয়, একদম বড় বড়। এবং এই যে চারটি ডিম নিয়ে নিয়েছি এবং ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবং এই যে দেখুন, এবং পরবর্তীতে এই ডিমের সাথেই আমি ফেটিয়ে নিয়ে সবগুলো চিনি দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন। আমি অবশ্য চিনি কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এবং হালকা একটু লবণও দিয়ে দিয়েছি। এবং ভালোভাবে সবগুলো অনেকক্ষণ ধরে প্রায় 10 মিনিট ধরে পেটিয়ে নিয়েছি। এবং দুধটাকে গরম করে জাল দিয়ে অনেকটা কমিয়ে নিয়েছি এবং কমিয়ে ঠান্ডা করে তারপর পরিমাণ মতো নিয়ে নিয়েছি যতটুকু লাগবে। এবং একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবং এরপরে ডিম চিনি যে মিশ্রণটি সেগুলো আস্তে আস্তে ঢেলে ভালোভাবে নেড়ে নিয়েছি। এবং আমার কাছে যে ইয়েটা থাকার কথা ছিল মিক্সচার করার জন্য হ্যান্ড হুইস্ক, সেটি ছিল না, তো আমি সেটা কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি। এবং এখানে চিনি দিয়ে যে ক্যারামেল তৈরি, সেই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই যে সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। অনেকে পানি দিয়ে করেন, আমি এমনিতেই চিনি, শুধু চিনি বসিয়ে দিয়ে করে নিয়েছি। এবং এরপরে একটা বক্সে সেটা ঢেলে নিয়েছি, ঢেলে তারপর পানিতে দিয়ে দিয়েছি। এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে সেটা পানি গরম হয়ে যাওয়ার পর সেটা বসিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে এই যে দেখুন তৈরি হয়ে গিয়েছে পুডিং। এবং প্রায় 30 মিনিট, 20 থেকে 30 মিনিট আমি রেখেছি। 30 মিনিট হবে না, 25 মিনিট হবে এরকম। এই তো সুন্দর পুডিংটা তৈরি হয়ে গিয়েছে এবং দেখুন খুবই সুন্দর হয়েছে, পারফেক্টলি। সেটা আমরা নামিয়ে ফেলেছি এবং এরপরে প্রায় 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আসলে ঠান্ডা না হলে খেতেও খুব একটা ভালো লাগবে না। দেখুন, এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিয়েছি। আসলে অনেক দিন পর করাতে খেতেও খুব ভালো লেগেছে এবং আশা করি আপনি আপনার বাচ্চাদেরকে তৈরি করে দেবেন এবং তারা খুব মজা করে খাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।